আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে আনকমন একটি রেসিপি শেয়ার করতে চলেছি। এটা আগে কেউ কখনো খেয়েছেন কিনা বা শুনেছেন কিনা তা আমার জানা নেই, তবে এটা খেতে কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু, এটা আমি বলতে পারি। আমার রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। চুলাতে বড় একটি প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব দেশি মুরগির ডিম। ডিমগুলোকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর সামান্য হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একে একে গরম তেলে ডিমগুলোকে ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে হালকা বাদামি করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি ভেজে উপরের অংশটা ড্রাই করে ফেলা যাবে না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে ডিমগুলো আমি তুলে নিচ্ছি। ডিম ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। তেলের মধ্যে পেঁয়াজগুলোকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম দুই ইঞ্চি পরিমাণ এক টুকরো দারুচিনি, ছয় সাতটি মতো এলাচ এবং দুটো তেজপাতা ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। নেড়ে চেড়ে এবার পেঁয়াজের সঙ্গে মশলাটাকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে হাফ কাপ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো কালো এলাচ বা বড় এলাচ। এলাচ দুটোর আমি মুখটা ফাটিয়ে দিয়েছি যেন সুঘ্রাণ বেরোতে সুবিধা হয়। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আদা রসুনের যে বাটিটা ছিল সেটা ধুয়ে হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। গুঁড়া মশলাটাকে এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটাকে মিনিট খানিকের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম দুই মিনিট পর। আগে যে পানিটা দিয়েছিলাম সেটা পুরোটা শুকিয়ে গিয়েছে। এবার আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তারপর আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
ফিরে এসেছি মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর। পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা দেশি মোরগ এবং মুরগি। এখানে একটা মুরগি এবং একটা মোরগের মাংস আছে, দুটো মিলে প্রায় দেড় কেজি পরিমাণ মাংস হবে। মাংসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ফিরে এসেছি পনেরো মিনিট পর। মাঝে অফ ক্যামেরায় আমি দুই তিনবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিব মুরগির যে চামড়া থাকে, কলিজা থাকে সেগুলো। এগুলো আগে থেকে দিলে অনেকটা তেল ছেড়ে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে আমি মাংস কষানোর এই পর্যায়ে ব্যবহার করি। তবে আপনারা চাইলে প্রথমেও দিতে পারেন। এবার আবারও এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম আরও পাঁচ মিনিট পর। এবার আমার মাংসটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এই মাংসটা যত বেশি কষাবেন এর টেস্ট তত বেশি ভালো আসবে। উপর থেকে প্রায় পনেরো বিশটি মতো আস্ত কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। তারপর আগে থেকে যে ডিমগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। এখানে পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কারণ মাংস কষানোতে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই মাংসের ঝোলটা একটু পাতলা টাইপের হবে, সেটা মাথায় রেখেই পানিটা দিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ফিরে এলাম দশ মিনিট পর। এবার উপর থেকে ছড়িয়ে দিব গরম মশলার গুঁড়া। এটার মধ্যে আছে গরম মশলা এবং জিরা, ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। এটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে রেখে দশ মিনিটের জন্য দমে রেখেছিলাম। দশ মিনিট পর ফিরে এসেছি। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাংস রান্নাটা একদম কমপ্লিট। এবার পরিবেশনের পালা। আমার আজকের এই ভিন্নধর্মী রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে চাইলে ছোট্ট একটি লাইক দিতে পারেন। যদি খুব বেশি ভালো লেগে যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। এই কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।